চন্দনদা ভালো করে পাটা বাড়াও, নাহলে টেনে করতে গেলে ধুতি খুলে যাবে কিন্তু।
আর নিনি কোথায় গেল?
হ্যালো, আমি সপ্তবর্ণা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। শেষমেশ আমি চন্দনদার বিয়েবাড়ির ব্লগটা নিয়ে আবারও চলে এসেছি। দিনটা ছিল 25শে মার্চ, আর আমি এই ভিডিওটা 2 মাস পরে আপলোড করছি। গায়ে হলুদ শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি চলে আসি।
আমরা আর 1 ঘন্টার মধ্যে, মানে এই জাস্ট 1 ঘন্টার মধ্যে বেরোবো। আর এখন এত বৃষ্টি হচ্ছে, কি হবে দেখো কত বৃষ্টি, লোক ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে, কি হবে কে জানে।
কারেন্ট না থাকার কারণে আমাকে বাইরে বসে রং করতে। আমার মধ্যে এক্সাইটমেন্টটা খুবই ছিল চন্দনদার বিয়ে নিয়ে, মানে বিশেষ করে বরযাত্রী যাব বলে। আগে আমি কখনো বরযাত্রী যাইনি, সবসময় মেয়েদের বৌভাত খেতে গেছি। আমার পাড়ার যতগুলো মেয়ে আছে প্রায় সবারই বৌভাত খেতে গেছি, কিন্তু আমি কখনো বরযাত্রী যাইনি। তাই জন্য জমসাজান করে সাজছি বরযাত্রী যাব বলে। সাজতে সাজতে আবার দিদির বানানো একটা সুন্দর কফি খেয়ে আবার সুন্দর করে সাজতে বসে গেছি।
আমরা সবাই রেডি হয়ে বসে আছি, বৃষ্টি ছাড়ার নাম নেই, তাই এখানটায় সিনেমা চালিয়ে দেওয়া হয়েছে। কি রে যাবি? কি মোটা লাগছে তোকে। ফাইনালি ওরা আসছে আর আমরা এখন তাড়াহুড়ো করে ঝগড়া করে বেরিয়ে পড়েছি।
এবার আমরা গাড়িতে উঠে পড়েছি, আর আমাদের গাড়িতে ছিল আমাদেরই গ্রুপ, মানে মাস্টারদা, কল্লোলদা, দিদি, জামাইবাবু, আমি, আর ছিল শুভদা, সাথে ছিল আমার দিদির দেওর মানে শান্তুদা। আর আমরা দারুণ মজা করে করে গেছি, এমন এমন সব গল্প করছি, এমন এমন কথাবার্তা হচ্ছে, মানে আমাদের মজার শেষ নেই। আর সত্যি কথা বলতে আমার শুধু মনে হচ্ছে কখন কখন পৌঁছবো বরযাত্রী তাড়াহুড়ো করে। তো এখানে মাঝ রাস্তায় দাঁড় করানো হয়েছিল গাড়ি, তখনও পর্যন্ত চন্দনদাকে আমরা দেখেছিলাম না, তাই এখানটায় আমি নেমে চন্দনদার সাথে দেখা করতে যাচ্ছি।
হ্যাঁ, এই যে বর আমাদের রেডি, বরের সাথে বরের বোন। আরে এদিকে একটু তাকাও।
গাড়িতে তেল ভরে আমরা বেরিয়ে এসেছি আর আমরা মধুপুরের রাস্তায় পৌঁছে গেছি। এবার আমরা নাচানাচি শুরু করব গাড়ি থেকে নেমেই।
এ চন্দন, তুই তখন গাড়িতে বসে বসে ঘামছিলিস, তোর বউ এখন ঘামছে, কি ব্যাপার?
বিয়ে করতে এসে বরের যখন ঘুম পেয়ে যায়, শালিকাকে ঘুম ভাঙানোর জন্য ডাকা হয়, কিন্তু শালিকারও তখন ঘুম পেয়ে যায়, তখন দুজন মিলেই ঘুমায়।
চন্দনদার সাথে ছবি টবি তুলে আমরা চলে এসেছি খেতে। এখন প্রায় 2টো বাজতে যায়, আর পেটের মধ্যে এত ছুঁচো দৌড়াচ্ছে খিদেতে বলে বোঝানো যাবে না। তাই খাবারটা খেয়ে আবার যাব ছবি তুলতে, তারপর শুরু হবে বিয়ে। এখনও বিয়ে শুরু হয়নি যদিও বা। আর এখানে খেয়ে নিচ্ছিল দিদি, জামাইবাবু আর জামাইবাবুর ভাই আর আমি, আমরা চারজন একটা টেবিলে বসেছিলাম আর সবাই মিলে গান্ডে পিণ্ডে গিলে যাচ্ছিলাম খাবারগুলোকে। এত খিদে পেয়েছিল সবার।
এত ঘেমে যাচ্ছ কেন? হ্যাঁ বৌদি ওপরে আছে, ডাকবো? ও বৌদি, বলছি মোটা করে একটা রুমাল নেবে? হাই গার্মি
চলে এসেছি আবার আজকে একটা ব্লগে বিরিয়ানিতে নাকি?
বলো
না, তুই বলছিলি আর চলে এসেছি আরো একটা ব্লগে বিরিয়ানিতে।
নাকি বলছিলে বলো। আচ্ছা,
Hello guys,
আরে ক্যামেরাটা অন করলে তো বলবে হ্যালো গাইস, দিলে আমাকে আর ইন্ট্রোটা দিতে হয় না, আমার দাদারাই সব করে দেয়।
hello guys and বাছুরের দল। ওই ইন্দ্রাণী।
মাস্টারদা যেমন দায়িত্ব নিয়েছিল তেমনই কাজ করছে। বিয়ে সব দিকটা মাস্টারদা মোটামুটি ভালোভাবেই দেখছে, নিয়মকানুন সব কিছু। আমাদের অনেক সন্ধেবেলা আসার কথা ছিল বিয়ে করাতে, কিন্তু কী বলতো 3-4 ঘন্টা বৃষ্টির পর আমরা বিয়ে করাতে এসেছি, ওই জন্যই সব কাজেতে এত লেট হয়েছে। বিয়েতেও লেট হয়েছে, বিয়ে হতে মানে শেষ হতে হতে প্রায় সকাল 8টা 9টা হয়ে যেতে পারে। তো এই ভিডিওটাও আজকে না অনেকটা বড় হতে পারে, তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে।
আর চন্দনদা বসে পড়েছে বিয়ে করতে, একদম হাত জোড়ো করে ঠাকুরের কাছে নমো করতে করতে।
বোর হয়ে যাচ্ছি বিয়ে বাড়ি দেখতে দেখতে, এখনো বিয়ে বাড়ি শুরু হয়নি। গিফটটা তো দেবো না আমি জানি।
চন্দনদার একটা ইশারাতেই আমি দৌড়ে গিয়ে বৌদিকে নিয়ে এসেছি, কারণ এখন হবে মালা বদল, শুভ দৃষ্টি, সব কিছু অনুষ্ঠানটা হবে, আর দেরি হয়ে যাচ্ছে তাই তাড়াহুড়ো করে নিয়ে এসেছি। এবার বৌদির ভাইয়েরা বৌদিকে পিঁড়িতে তুলে নিয়ে যাচ্ছে শুভদৃষ্টির জন্য। আর ওখানে সব ফটোগ্রাফার আর দর্শক সবাই দাঁড়িয়ে আছে আমরা দেখার জন্য ওদেরকে।
মুখের উপর ছুঁড়ে দেবে।
হ্যাঁ, উপর দিয়ে ধরতে হবে না, নাপিত হবো আমি, বহু রোল আছে, ঠিক আছে।
মানে একটা মানুষের কতটা ট্যালেন্ট হলে সব
একবার ঘুরে যাওয়ার পর উল্টো ঘুরাচ্ছে। আরে লাস্টে মেয়েটার মাথা ঘুরাবে, এরকম চারদিকে ঘুরাবে।
ইয়ে থেকে ইউটিউব থেকে উলু বাজিয়ে দাও মাস্টার, তো উলু দিতে পারে না।
আরে উলু টুলু দে রে উলু।
যাচ্ছে তাও দিলে একটা সুরে মনে হবে।
তিন চারবার ঘোরার পর একটা বলছু।
বলো, এ আমরা কি গিয়ে হেল্প করব?
এটাই সেই গোল্ডেন মোমেন্ট। দেখো কি সুন্দরভাবে বৌদি পান পাতাটা সরিয়ে চন্দনদার দিকে তাকিয়ে যে হাসিটা দিয়েছে, আহা দেখে যেন মন ভরে যায়।
আমাদের তো মন ভরে গেছে, কিন্তু চন্দনদা হ্যাংলা হয়ে তাকিয়েই আছে এখনও।
এই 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 ঋতুর মতো হাসিস না পাপিয়া, এত হাসি ভালো নয়।
চন্দনদার হাসিটা হচ্ছে না।
এটা পাপিয়া কি বদলে গেল? চন্দন হাসছে নি আর। এই তোরা এটা ভিডিও কর, রিলসে বলে নিয়ে নিয়ে পোস্ট বলছিস। আরে আমি যদি এদিকে ধরে গেলাম আমার বন্ধুকে তুলবে কে? এদিকে টাল ধরতে হবে।
পাটি পাতা নেবে।
চন্দন দাদের শুভদৃষ্টি মালা বদলটা এই প্যান্ডেলে হওয়ার পর ওরা গেল বেদিতে বসতে, আর তখনই আমার দিদিদের ছবি তোলা হচ্ছিলো ক্যামেরাতে, কাপল ফটো। আর আমিও ছবি কয়েকটা তুলেছি, খুব সুন্দর ছবি তুলে দিয়েছে। তারপর দিদির হলো না ক্যামেরাতে তুলে, জামাইবাবুর তোলা ছবি তার দরকার। তো ও সিংহাসনে বসে পোজ দিচ্ছিল, আমি পাশ থেকে দাঁড়িয়ে একটু ভিডিও করেছিলাম। তারপর আমি চলে গেলাম বিয়েবাড়ি দেখতে। তারপর ওরাও ছবি তুলে চলে এসেছিলো বিয়েবাড়ি দেখতে। ছাদনাতলায় এসে দেখি বর বউ ঝিমোচ্ছে, মানে ওদের দুজনের ঘুম পেয়ে গেছে। এত রাত করে বিয়ে হলে ঘুম পাবে না।
বেচারা ছেলেটা শুকিয়ে গেল বন্ধুর বিয়ে দিতে দিতে। ও মাস্টার দা শুকিয়ে গেলে যে।
সাঙ্গতার্থং অর্চিতং বংশবরগোত্তায় যথারহ কবরায় শ্রী চন্দ্রশেখর দত্তভূতি বরায় সম্প্রদদে।
হস্তবন্ধন। ওইদিকে হয়ে গেলে একটু এদিকেও তাকিও। বাপুদা ছবিটা তুলবো? হাতটা পুড়েই যেত।
বান্ধবী ললিতা বান্ধবী কবিতাকে পরিয়ে দিচ্ছে শাঁখা, আর চন্দনদা মানে বন্ধু কালাচাঁদ সেটা হাঁ করে দেখছে।
বিয়েও দিচ্ছে আর বন্ধু বান্ধবীর কেয়ারও করতে গেছে ছেলেটা। খুব কাজ করেছে আমাদের মাস্টার। ও মাস্টার, গোপন কথা, গোপন আলোচনা।
হেলমেটটা ধরো না। ও দাদা, হেলমেট ধরো।
আরে একটু সাইকেলটা সামলে। হ্যাঁ,
কি স্পিডে ঘুরছে রে বাবা।
আরে তাড়া আছে নাকি?
না, হেলমেটটা ওইটা দিয়ে যাবে না।
আরে হেলমেটটা এখানে আটকে যাবে।
আচ্ছা ওখানটায় তোমরা
এখন আর সেফটি দিয়ে লাভ নেই,
লাস্ট
কপা হলো
হয়ে গেছে। যেটার ভয় ছিল সেটাই হয়ে গেছে।
কল টাইম কত ছিল?
চন্দ্রদা, ওইখানটা যাওয়ার পর এই পাশে তাকাবে, ঠিক আছে? অন্যদিকে ভালবে নি।
মাস্টার হেলমেট ধরে
ভালো
সেফটি যেটার জন্য ছিল সেটা তো হয়ে গেল।
এটা একটু সরাও তো, তো একটু বেরিয়ে আসো, একটু বেরিয়ে আসো। এটাকে একটু কানে টানো তো একটু। হ্যাঁ ব্যাস।
আমি থাকলে তাহলে অসুবিধা নেই,
তুমি তো রোগা, বোঝা যাবে না।
অত বেশি জায়গা লাগবে না।
শোনো না, এবার দেখো ওখানটায় দাঁড়াও, দুজনে দাঁড়াও, দুজনে দাঁড়াও, একটা একটা হাত ধরো।
হয়ে গেছে।
হ্যাঁ
দিকে, সামনে আমার দিকে একটা ঠাকুমাশাই দিকে। ঠিক আছে, ধন্যবাদ।
শাঁখটা মাস্টার দেখে দাও না, মাস্টারদের সুন্দর বাজাতে পারে তো। না না বাজাও না, বন্ধুর বিয়েতে শাঁখ বাজাবে তাই না?
বান্ধবীকে দিলাম, ললিতা বান্ধবী।
মন্ত্রটা বলুন। নম কোহদাত কোষ্মান অদাত কামহদাত কামহদাত কামদাতা কাম প্রতিগহিতা কাম তত্ত্বে তত কাম সতা ভুঞ্জামহম দোস্তা তদিতং হৃদয়ং মম যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। আপনি এনার দিকে তুলুন। যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
ঘুমাস না রে, মন দিয়ে শোন, এই কথাটার মানে অনেক বড় কিছু।
মূল্যায় নম বঙ্গে তস্মৈ কাঞ্চন মূল্যায় নম। এতগন্ধ পুষ্পে সদমস্ত চতুর্বেদ কুটম্বিনে বীজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রাহ্মণে নম।
এই চন্দন একবার।
একবার দিয়ে
কেউ
চন্দন দা
ওইটা ওদিকে দিক না, এই আরে কে ওইটা ওদিকে দিক না।
প্রথমে ছবিতে চোখ বন্ধ।
চতুর্বেদ কুটম্বিনে বীজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
এই মাঝখানটা লাল
দেখো কি ভাল লাগছে দুজনকে দেখতে।
লাও না, 1 কিলো খই আছে।
চন্দন দা একটু হাসো না গো।
বেদ কুটম্বিনে বীজানুষ্ঠেয় সৎকর্ম।
ঋতু বন্ধু কারা জানে ভালো করে করো, তোমার এখানে ক্রেডিট আছে। হ্যাঁ, প্রথমে অ্যাঙ্গেলটা ঠিক করো।
বান্ধবী যখন আইডিয়া দেয় আগে সেট করছে।
মাথা নিচু করবে না, এবার থেকে তুমি বলতে হবে নো তুই, নাকি ঋতু? তুমি বলতে হবে নো তুই।
হ্যাঁ চলো ঘষে দাও।
হ্যাঁ, ঠিক ঠিক,
চলো ঘষো, চলো ঘষো। হ্যাঁ,
উপর দিকে তোলো হাত, উপর দিকে তোলো হাত। গুড।
আসছে বছর আবার হবে।
মাই আইসে কাইসে হয়েছে।
মাস্টার, এটা কি সূর্য?
ব্যাকটেরিয়া।
কি বললে, কি বললে?
পুরো ব্যাকটেরিয়া লাগছে।
বিয়ের সকল নিয়মকানুন করা শেষ। এখন বাজে সকাল 7টা। এখন বর বউয়ের পা ধুয়ে দিচ্ছে শালিকা, এরপর বিদায় হবে।
ভালো করে পাটা বাড়াও, নাহলে টেনে করতে গেলে ধুতি খুলে যাবে কিন্তু।
আর নিনি কোথায় গেল? কাকি দিদি একটু বসে পড়ো না গো। ও দিদি, না না, একটু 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 সাইড করে করো না, দেখা যাচ্ছে না কি হয়েছে। আর নিনি কোথায় গেল? যে তুমি সে
একটু হারপিক দিয়ে পাটা ধোয়াতে পারতে, অনেক রাস্তা এসছে তো। মানে।
বিদায় বেলা, সকালের সূর্য, মেকআপ হালকা হালকা উঠে গেছে, অল্প অল্প আছে। মাত্র চাই সিঙ্গেল, বাকিটাই
বিদায় করিয়ে আমরা সবাই বিদায় হয়ে গেছি। আর ওই যে সামনে সব গাড়িগুলো যাচ্ছে, আমাদের গাড়িটাই ছিল লাস্ট, তো আমরাও চলে যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, আর আমি তো বাইরের হাওয়া খেতে খেতে একটু ঘুমিয়েও পড়েছিলাম।
কলেজটা কোথায় বে? আমি তো ডান দিক। ও বাবা, পিছনে কলেজ, আমি সেটা কি করে বুঝবো?
সবাইকে কি বাজে লাগছে।
সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরাও বাড়ি পৌঁছে যাই। আর চন্দনদার বাড়ি যাইনি, কারণ খুবই ঘুম পাচ্ছিলো, খুব অসুস্থ লাগছিলো, তাই বাড়ি গিয়ে আমরা ঘুমিয়ে পড়েছি। আর এটা ছিল 26 তারিখ রাত। এখন আমরা সাজুগুজু করার পর চলে যাচ্ছি রিসেপশানে খেতে। আজকেই দিদিরা চলে যাবে আশিরদার গাড়িতে, তাই মন ভালো ছিল না, আর ওই জন্য ভিডিও করিনি সাজুগুজুর। আর আমরা এখন গিয়ে রিসেপশানে পৌঁছে গেছি। রিসেপশানের আগেও প্রচুর বৃষ্টি হয়েছে, তাই চন্দনদা এখনও রেডি হয়নি, সব ম্যানেজমেন্ট করছিল, তো এখন গিয়েও রেডি হবে। আমরা ততক্ষণে বসে খেয়ে নিচ্ছি, কারণ প্রচুর ভিড় হয়ে যাবে আর দিদিরা বাড়ি চলে যাবে, তাই তারা বসে বসে বেশ গল্প করছিল। আর আমি ওদের ছবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি, কারণ কি করব নিজে খুঁজে পাচ্ছিলাম না।
আমি একটু নিজেকেও
কেউ দেখিয়ে দিলাম আমাকে কেমন লাগছে, তোমরা অবশ্যই জানিও। আর এটা ছিল মেনু কার্ড। মেনু কার্ডটা আমাদের বাড়িতেও সেম এরকমই করা হয়েছিল, খুব সুন্দর ছিল, বেশ খাওয়া দাওয়া ভালো ছিল। আর খেয়ে দিয়ে এসে এটা ছিল রিসেপশানের জায়গাটা, এখানটায় আমরা বসেছিলাম দুজনে, পেছনে সবাই বৌদির সাথে ছবি তুলছিল, তাই সব ফাঁকা হলে আমরা গ্রুপের সবাইকে ছবি তুলব। তো এটা ছিল আমার ফুল লুকটা। আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি অ্যান্ড হোয়াইট কালারের ব্লাউজ পরেছিলাম, সুন্দর ম্যাচিং করে ইয়াররিংস পরেছিলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এটা ছিল বৌদির বাড়ি থেকে, তখন সবাই চলে এসেছিলো, তারা গল্প করছিল। আর এদিকে আমি, দিদি, জামাইবাবু, জামাইবাবুর ভাই সবাই মিলে ছবি তুলছিলাম, কিন্তু ওটা ভিডিও হয়ে গেছে। তারপর শেষমেশ আমরা স্টেজে উঠেছি, আসিরুদ্দিন দার তাড়া দেওয়াতে সবাই মিলে ছবি তুলবো বলে। আর ছবি টবি তুলে, গ্রুপ টুপ ছবি তুলে আমরা যে গিফটটা চন্দনদাকে দেওয়া ছিল ওই গিফটটা দিয়ে দিচ্ছিলাম।
আমরা আজকের এই বিশেষ দোল পূর্ণিমা উপলক্ষে আমরা হচ্ছে সামনে কেদারনাথ দোল খেলার জন্য রং মাখিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, উইথ পিচকারি বেলুন, হ্যাঁ, উইথ পিচকারি বেলুন সঙ্গে ফেভিকল দেওয়া হচ্ছে।
আগে নিয়ে নিচ্ছে
আর তোর বউকে ফোনটা দেন, সোনা জিনিস।
নাই, সোনা জিনিস তো প্যাকেট আছে তো।
আরে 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 নেকলেস নিয়ে এসেছিস নাকি রে আরবি থেকে? আরে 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 এত বড় গিফট
না, আমরা নেকলেস দিতে পারবো না লোকে।
কি? আমরা জানি তোর চাকরি বাকরি করা আমরা বন্ধু নয়। সে তার এক বছর এক মাস আগেরটা চালাচ্ছে, বুঝলু? তার এক মাস আগেরটা দিয়ে ঘুরে ঘুরে ইউজ করতেছে।
আচ্ছা লে না ভাই, ভেতরেরটা পুরো না দিলে।
আরে আরে জামা পুরানো হোক না, এই শিবম বাইকটা পুরো পুরনো হোক না, ভিতরটা নতুন থাকলেই তো হলো। খুলে দেখাতে হবে। কবিতা পড়, কবিতা পড়,
ও ভাই, এখানের মধ্যেই আছে।
ঘুরে দেখাও। আমরা
দাঁড়া দাঁড়া,
এই এই নিচে কবির নাম দিয়ে দিয়েছিস, তোরা কোনটা লিখবি তাহলে শুনতে
কবি কি নেই? মারা গেছে?
এটা তো আমার দি বাটারফ্লাই কি লিখেছি? ইউজ অ্যান্ড বি হয়নি, বুঝেছি। ওই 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 ওইটা ছবিটা তুলতে দাও, ওই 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 লেখাটা ছবিটা তুলতে দাও।
ও ভাই, ও ভাই,
এই উঠলো ভাই হিপি, উঠলো ভাই হিপি, সুখবর নিয়ে পৌঁছে যাবো এই রঙ্গমঞ্চ।
না কেন ছিল তো।
এটা ছিল বৌদির জন্য গিফট। আর চন্দনদার গিফট মানে আমরা একটা ফটো ফ্রেম দিতে চেয়েছিলাম, ওটা এখনও রেডি হয়ে ওঠেনি বলে ওটা দিতে পারিনি, তো ওটাও দিয়ে দেওয়া হবে বিয়ের পরে পরেই। তো আমরা তো খুব মজা করেছি, শুধু নাচানাচি করতে পারিনি, দিদিরা ছিল না বলে তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছিলাম। আর এখানে আমি রিলস করে নিয়েছিলাম, আর আমার পিছনে
শুভদা এসে আমার রিলসটা গন্ডগোল করে দেয়। তারপর আবার একটা সুন্দর রিলস করে আমরা বাড়ি চলে আসি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে দেখা হচ্ছে পরের একটি ব্লগে। টাটা।